জয় হিন্দ। আমরা class nine এটা জীবন বিজ্ঞানের থার্ড চ্যাপ্টার অর্থাৎ জৈবনিক প্রক্রিয়া, এই চ্যাপ্টার নিয়ে আজকে আমরা আলোচনা করব। জৈবনিক প্রক্রিয়া চ্যাপ্টারটা বেশ বড় চ্যাপ্টার কিন্তু। এই চ্যাপ্টারের মধ্যে আমরা পাবো প্রথমে হচ্ছে উদ্ভিদ শারীরবিদ্যা মানে প্ল্যান্ট ফিজিওলজি। তো এই চ্যাপ্টারের প্রথমে আমরা যেটা পাবো সেটা হচ্ছে উদ্ভিদ শারীরবিদ্যা বা প্ল্যান্ট ফিজিওলজি। উদ্ভিদ শারীরবিদ্যা এর মধ্যে অনেক কিছুই আছে, যার মধ্যে একটা অন্যতম জিনিস হচ্ছে সালোক সংশ্লেষ। প্রথম যেটা পাবো, এই টার্মটা বোধহয় আমরা আগে শুনেছি, তাই না? উদ্ভিদের খাদ্য তৈরি করার পদ্ধতিকে বলা হয় সালোক সংশ্লেষ, এই কথাটা আমরা শুনেছি আগে, না? তো আজকে আমাদের ফার্স্ট আলোচ্য বিষয় হচ্ছে সালোক সংশ্লেষ। কি বললাম? সালোক সংশ্লেষ, যার ইংরেজিতে বলা হয় photosynthesis. দেখো সালোক সংশ্লেষ জিনিসটা কি, এখানটা আমরা একটু ভাঙি। দেখো সালোক, সালোক মানে এখানে দেখো স যুক্ত আলোক, স মানে কি প্রেজেন্স বা উপস্থিতি, আমরা জানি এগুলো, ওই জন্য ডিটেলস বলছি না। স মানে হচ্ছে উপস্থিতি, আলোক মানে আলোকের উপস্থিতিতে, সংশ্লেষ মানে কি একটা রাসায়নিক বিক্রিয়া ঘটছে, তাই তো? রাসায়নিক বিক্রিয়া মনে করো একটা, বা কিছু একটা ঘটছে, কোনো একটা ঘটনা ঘটছে, যেকে আমরা বলছি সংশ্লেষ। তার কার উপস্থিতিতে না আলোকের উপস্থিতিতে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া ঘটছে। তো যা ইংরেজিতে বললাম photosynthesis. এটাকে ভাঙি দেখো, ফটোজ মানে হচ্ছে আলো, এটা কি বলা হয়? ফটোজ মানে হচ্ছে আলোক, আর সিনথেসিস মানে হচ্ছে সংশ্লেষ, মানে আলোকের উপস্থিতিতে কোনো একটা ঘটনা ঘটছে তাকে আমরা বলছি হচ্ছে photosynthesis বা আলোক মানে সালোক সংশ্লেষ। তো এই photosynthesis কথাটা প্রথম প্রচলন মানে প্রবর্তন করেন বিজ্ঞানী বার্নেস আঠেরোশো আটানব্বই সালে, ঠিক আছে? আঠেরোশো আটানব্বই সালে বিজ্ঞানী বার্নেস। তাহলে photosynthesis কথাটি প্রথম ব্যবহার করেন হচ্ছে বিজ্ঞানী বার্নেস, প্রথম ব্যবহার করেন।
তো স্যার সবই তো বুঝলাম যে photosynthesis হচ্ছে প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী, এই শব্দটা প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী বার্নেস। photosynthesis কথা মানে হচ্ছে আলোর উপস্থিতিতে কিছু একটা ঘটনা, বা সালোক সংশ্লেষ মানে হচ্ছে আলোকের উপস্থিতিতে কোনো একটা ঘটনা বা কোনো একটা বিক্রিয়া এটা ঘটছে, এটাকে আমরা বলতে পারি সালোক সংশ্লেষ, তাই তো? তো আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে না স্যার, উদ্ভিদের যে খাদ্য তৈরি করার পদ্ধতিটা তাকে আমরা বলবো সালোক সংশ্লেষ। এটাও খুব ভালো কথা। তাহলে এখন বলতো যে যখন খাবার তৈরি করে, খাবার তৈরি করতে গেলে তো আমাদের কিছু জিনিসের প্রয়োজন হয়, তাই না? যদি যখন খাবার আমরা তৈরি করি তাহলে খাবার তৈরি করতে গেলে কি কিছু জিনিসের প্রয়োজন হয়? যখন ধরো আমরা যদি ভাতই রান্না করি তাহলে আমাদের হাঁড়ি লাগবে, চাল লাগবে, জল লাগবে, উনান লাগবে, আগুন লাগবে, লাগা উচিত। তাহলে এখানে যে খাবার তৈরি করছে, তো সেই খাবার তৈরি করার জন্য কি লাগবে? সালোক সংশ্লেষ প্রসেসটা কিভাবে সম্পন্ন হবে, প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হবে দেখা যায়। তো কি কি লাগে দেখো, প্রথমত লাগে হচ্ছে এখানে কাঁচামাল হিসেবে লাগে জল আর কার্বন ডাইঅক্সাইড। কি লাগে? জল আর কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, কোথায় বলেছিলাম সালোক মানে আলোকের উপস্থিতি, তাহলে স্যার আমাদের আলোটা কোথা থেকে পাবে? আলো পাবে হচ্ছে সূর্য থেকে, মানে সূর্যালোক। যদিও কৃত্রিম আলোকেই আলোকেও সম্ভব, কিন্তু আমি এখানে মেনলি সূর্যালোকটা ধরে নিচ্ছি। সূর্যালোক, সূর্যের আলো থেকে, সূর্য থেকে যে আলো পায় তাকে বলা হয় সূর্যালোক। তাহলে জল পেলো, কার্বন ডাইঅক্সাইড পেলো, সূর্যালোক পেলো। স্যার কোথায় হবে? হবে হচ্ছে পাতার, সরি হবে হচ্ছে ক্লোরোফিলের মধ্যে। ক্লোরোফিলের মধ্যে। ক্লোরোফিল কোথায় থাকে? ক্লোরোফিল তো মেনলি পাতায় থাকে, যেটা আমরা এছাড়াও অন্যান্য জায়গাতেও থাকে, আমরা আলোচনা আসবো সব কোথায় কোথায় থাকে। তাহলে জল, কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক, ক্লোরোফিল এর সহায়তায় যে খাবারটা তৈরি হবে সেই খাবারটার নাম হচ্ছে মানে শর্করা জাতীয় খাদ্য, শর্করা, সরল শর্করা উৎপন্ন, সরল শর্করা, তার নাম কি? গ্লুকোজ। কি উৎপন্ন হবে? সরল শর্করা গ্লুকোজ। আর কি হবে স্যার? আর এর সাথে উৎপন্ন হবে জল আর হচ্ছে অক্সিজেন। বেশ মজার ব্যাপার তো। তাহলে আমাদের এখানে উৎপন্ন হয়ে গেল গ্লুকোজ, আর কি? আর হবে জল, আর হবে অক্সিজেন। লাগছে তো এইগুলো, এগুলো থেকে আস্তে আস্তে এগুলো পাচ্ছি। আমাদের মেনলি উৎপন্ন কি হচ্ছে? গ্লুকোজ, এটা সরল শর্করা গ্লুকোজ। তাহলে আমি এইটা কেন বললাম, এবারে দেখো সংজ্ঞাটা কত সহজে হচ্ছে দেখো, আর একটুখানি বলে তাহলে সংজ্ঞাটা বলছি। আর কি হয় না, এই যে সূর্যের আলোকের মধ্যে যে শক্তিটা আছে না, সেই শক্তি এসে গ্লুকোজের মধ্যে জমা হয়। সৌরের যে সূর্যের যে শক্তিটা, সেই শক্তিটা এখানে স্থিতি শক্তি বলো বা রাসায়নিক শক্তি বলো, সেই শক্তিরূপে আবদ্ধ হয় হচ্ছে গ্লুকোজের মধ্যে। ঠিক আছে? এবারে এই যে এতগুলো কথা বললাম, সব কথাগুলোকে সাজিয়ে রাখো। ঠিক আছে? আমি এক গাদা বই এনে তোমাকে টেবিলে ফেলে দিলাম, এবার তুমি সেই বইগুলোকে টেবিলে মানে তাকে সাজিয়ে সাজিয়ে রাখো। তাহলে আমি এতগুলো কথা বললাম, এবার দেখো সাজিয়ে রাখলে কেমন হয় বা সাজিয়ে বললে কেমন সুন্দর সংজ্ঞাটা হয় দেখো। তাহলে প্রথমত বলি, এটা হচ্ছে একটা রাসায়নিক বিক্রিয়া বা শারীরবৃত্তীয় প্রক্রিয়া বলতে পারি, যেহেতু মানে উদ্ভিদ দেহের মধ্যে সম্পন্ন হয়, তাহলে শারীরবৃত্তীয় প্রক্রিয়া বলতে পারি, বা রাসায়নিক প্রক্রিয়া বলতে রাসায়নিক ঘটনা ঘটছে এখানে একটা রাসায়নিক প্রক্রিয়া বলতে পারি। তাহলে বলতে পারি না যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় দেখো ক্লোরোফিল যুক্ত কোষে, ঠিক আছে, ক্লোরোফিল যুক্ত কোষে সূর্যালোকের উপস্থিতিতে, ক্লোরোফিল যুক্ত কোষে সূর্যালোকের উপস্থিতিতে মেনলি কোথা থেকে কোথায় হয়? আমরা ক্লোরোফিল যুক্ত কোষ বলতে কি বুঝি আমরা? যেটা আমাদের সবুজ যে অংশটা, মানে মেনলি পাতাটাকে আমরা চিনি না, সবুজ ক্লোরোফিল যুক্ত অংশ বলতে আমরা পাতাটাই চিনি, একদিন আমরা এটাই চিনে এসেছি। তাহলে পাতার মধ্যে কি হচ্ছে, ক্লোরোফিল যুক্ত কোষে সূর্যালোকের উপস্থিতিতে, সূর্যের আলোটা লাগবে, সূর্যালোকের উপস্থিতিতে দেখো সূর্যের আলো লাগছে, কি লাগছে, কি আসছে, পরিবেশ থেকে যে জল শোষণ করছে, কি শোষণ করছে, জল। জলের সংকেত কি বাবা? জলের সংকেত আমরা জেনেছি এইচ টু ও মানে জলের সংকেত, আর কার্বন ডাইঅক্সাইডের সংকেত সিও টু, তাই তো? তাহলে পরিবেশ থেকে শোষণ করছে জল আর লাগছে কার্বন ডাইঅক্সাইড, তাই তো? পরিবেশ থেকে যে জল এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করছে, পরিবেশ থেকে জল কোথা থেকে নিচ্ছে, মানে মূলরোম দ্বারা শোষিত জল পাতায় আসছে, আর কার্বন ডাইঅক্সাইড মানে পাতা দ্বারা, পাতার পত্ররন্ধ্রের মাধ্যমে শোষিত কার্বন ডাইঅক্সাইডটা পাতায় আসছে। তাহলে জল এবং কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়া কোথায় হচ্ছে? পাতার ক্লোরোফিলের মধ্যে। দেখো ক্লোরোফিলের মধ্যে এই ঘটনাটা ঘটছে সূর্যালোকের উপস্থিতিতে, ঠিক আছে? ঘটে কি তৈরি করছে? জল এবং কার্বন ডাইঅক্সাইড রাসায়নিক বিক্রিয়ায় সরল শর্করা উৎপন্ন হয়, অর্থাৎ উৎপন্ন হয় হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজের সংকেত কি বাবা? গ্লুকোজের সংকেত হচ্ছে দেখো সি কার্বন লাগে ছটা, হাইড্রোজেন লাগে বারোটা, আর অক্সিজেন লাগে ছটা, C six H twelve O six, এটা এক অণু গ্লুকোজ উৎপন্ন হবে। তাহলে জল কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন হবে গ্লুকোজ, আর কি উৎপন্ন হবে? আর স্যার উৎপন্ন হবে জল, মানে জলীয় বাষ্প, আর অক্সিজেন উৎপন্ন হবে। এখানে নিচে হলো কার্বন ডাইঅক্সাইড আর উৎপন্ন হবে অক্সিজেন। আমরা অক্সিজেনের সংকেত জানি, অক্সিজেন তো জানি আমরা, ও টু মানে অক্সিজেন, আর কি উৎপন্ন হবে? আর জলীয় বাষ্প উৎপন্ন হবে কত? H two ও।
জল, তাই তো? তো দেখো এখানে জল লাগে বারোটা, আমি পরে আসছি। এখানে কার্বন ডাইঅক্সাইড লাগে ছটা, এখানে একটা, এখানে ছটা, এটা ছটা। দেখো কি বলবো তাহলে, যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া সবুজ উদ্ভিদ মানে ক্লোরোফিলযুক্ত জীব বা মূলত সবুজ উদ্ভিদ তার ক্লোরোফিলযুক্ত কোষে সূর্যালোকের উপস্থিতিতে পরিবেশ থেকে শোষিত জল এবং কার্বন ডাইঅক্সাইড রাসায়নিক বিক্রিয়া শর্করা জাতীয় মানে সরল শর্করা খাদ্য গ্লুকোজ উৎপন্ন করে এবং উপজাত পদার্থ রূপে জল এবং অক্সিজেন উৎপন্ন হয় এবং গ্লুকোজের মধ্যে সৌরশক্তিটা স্থিতিশক্তি রূপে আবদ্ধ লাভ করে, তাকে এই সমগ্র প্রক্রিয়াটাকে বলা হয় সালোক সংশ্লেষ। আমি সংজ্ঞাটা লিখে দিচ্ছি, কিন্তু আমরা এটা বুঝে নিই। তাহলে এইগুলো থেকে আমরা কি পেলাম? একটা পেলাম হচ্ছে গ্লুকোজ উৎপন্ন হচ্ছে, গ্লুকোজ হচ্ছে মেন প্রোডাক্ট, এর সাথে হচ্ছে উপজাত, জাত মানে উৎপন্ন, উপজাত উপকারে লাগে, উপজাত পদার্থ হিসাবে এখানে উৎপন্ন হয় জল এবং অক্সিজেন, ঠিক আছে? মেন হচ্ছে গ্লুকোজ, তারপরে জল এবং অক্সিজেন উৎপন্ন হচ্ছে। আর কি হচ্ছে? এটা তো উৎপন্ন হচ্ছে, আর কি লাগছে? আর যে সৌরশক্তিটা এই গ্লুকোজের মধ্যে স্থিতিশক্তি রূপে আবদ্ধ লাভ করছে। টোটাল প্রসেসটাকে আমরা বলছি সালোক সংশ্লেষ বা photosynthesis, ঠিক আছে? এবারে তো হলো। তাহলে চলো এবার সংজ্ঞাটা আমরা লিখে নিই। দেখো কি লিখলাম, যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় ক্লোরোফিলযুক্ত কোষে সূর্যালোকের উপস্থিতিতে পরিবেশ থেকে শোষিত জল ও কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়ায় সরল শর্করাতে গ্লুকোজ উৎপন্ন হয় এবং উপজাত পদার্থ রূপে উৎপন্ন হয় জল এবং অক্সিজেন। জলটাকে এই কালিতে লিখি, উপজাত পদার্থ জল অক্সিজেন, আর এখানে উৎপন্ন পদার্থ মেনলি উৎপন্ন হয় গ্লুকোজ, আর এখানে হচ্ছে জল আর অক্সিজেন উৎপন্ন হয় এবং সৌরশক্তি স্থৈতিক শক্তি রূপে বা রাসায়নিক শক্তি রূপে খাদ্যের মধ্যে আবদ্ধ হয়, তাকে আমরা বলতে পারি সালোক সংশ্লেষ বা photosynthesis, ঠিক আছে? তাহলে সংজ্ঞা হলো এতক্ষণ। এরপরে দেখো আমি এটা মুছে দিচ্ছি। আচ্ছা, এটা তো একটা তোমার রাসায়নিক বিক্রিয়া, আমরা জেনে গেছি এটা রাসায়নিক বিক্রিয়া। তাহলে রাসায়নিক বিক্রিয়া যদি হয়, তাহলে রাসায়নিক বিক্রিয়া হলে তাহলে একটা রাসায়নিক সমীকরণ হবে। কিরকম হবে দেখো তো, এখানে লাগে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর জল, তাই তো? জল আর কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়া কি উৎপন্ন হচ্ছে? গ্লুকোজ। গ্লুকোজের সংকেত কি? C six H twelve O six. আর কি উৎপন্ন হচ্ছে? আর উৎপন্ন হয় অক্সিজেন, আর উৎপন্ন হয় জল। এখানে দেখো, এখানে লাগে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু জল, উৎপন্ন হয় এক অণু গ্লুকোজ আর ছ অণু অক্সিজেন। যতটা কার্বন ডাইঅক্সাইড লাগে ততটাই অক্সিজেন উৎপন্ন হয়, আর এখানে ছ অণু জল। এটা হচ্ছে রাসায়নিক সমীকরণ। আর কি লাগে? এখানে লাগবে হচ্ছে তোমার সূর্যালোক, আর লাগে হচ্ছে ক্লোরোফিল। তাহলে এটাই হচ্ছে আমাদের এর সমীকরণ, সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণ। দেখো তাহলে প্রথমে পড়লাম সংজ্ঞা, সংজ্ঞাটা পরে পড়লাম হচ্ছে রাসায়নিক সমীকরণ। প্রথমে পড়লাম সংজ্ঞা, তারপর হচ্ছে রাসায়নিক সমীকরণ। এরপরে দেখো সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় এই যে ঘটনাটা ঘটছে, এটা কি হচ্ছে বলতো? এই যে কার্বন ডাইঅক্সাইড, এটা অন্য কালিতে করি, কার্বন ডাইঅক্সাইড থেকে দেখো অক্সিজেনটা বেরিয়ে গিয়ে এখানে গ্লুকোজ তৈরি করছে, তাই না? এটা কি নাম? গ্লুকোজ তো, এটা নাম হচ্ছে গ্লুকোজ। তাহলে অক্সিজেন বেরিয়ে যাওয়া মানে এটা বিজারণ হচ্ছে, এখান থেকে বিজারণ হচ্ছে। আবার দেখো এদিকে কি হচ্ছে, জল থেকে হাইড্রোজেনটা বেরিয়ে যাচ্ছে, যে অক্সিজেন তৈরি করছে, এটা হচ্ছে তোমার জারণ হচ্ছে নিশ্চয়। কোনো কোনো যৌগ থেকে যখন হাইড্রোজেন বেরিয়ে যায় তখন তাকে বলা হয় জারণ, আর যখন অক্সিজেন বেরিয়ে যায় তখন তাকে বলা হয়, ঠিক আছে। তাহলে কি হচ্ছে যে এক কথা বলবো যে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড থেকে কার্বন বিজারিত হয়ে, মানে কার্বন বিজারিত হয়ে গ্লুকোজে পরিণত হয়, আর জল জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন করে। তাহলে কি করলাম, কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে গ্লুকোজ উৎপন্ন করে আর জল জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন করে। যেহেতু এখানে জারণ এবং বিজারণ দুটোই ঘটে, তাই এই সালোকসংশ্লেষ প্রক্রিয়াকে বলা হয় জারণ বিজারণ প্রক্রিয়া। প্রশ্ন আসতে পারে যে সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলে কেন? কি বলবো উত্তরে? লিখে নাও, মানে মাথায় লিখে নাও, মানে ভালো করে লিখে নাও। কি বলবো? সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে গ্লুকোজ উৎপন্ন করে আর জল জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন করে, অক্সিজেন মুক্ত করে বা অক্সিজেন উৎপন্ন করে, তাই একে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়। ঠিক আছে, তাহলে এখানে জল জারিত হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বিজারিত হচ্ছে, এই কারণে একে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়। হলো। নেক্সট, এবার দেখি আমরা সালোকসংশ্লেষ কোথায়, সালোকসংশ্লেষ কোথায় হয়, স্থান, সালোকসংশ্লেষের স্থান। মেনলি আমরা এতক্ষণ আলোচনাতে এটা বুঝে গেছি যে সালোকসংশ্লেষ সেখানেই হয় যেখানে সবুজ আছে, তাই তো? তাহলে বলবো যে তাহলে স্যার আমাদের বাড়ির দেয়ালের পেছনটায় সবুজ রং দেওয়া আছে, তাহলে কি ওখানে সালোকসংশ্লেষ হবে? হবে না তো। কেন না, এটা হচ্ছে একটা জীবের দেহে সংঘটিত হওয়া একটা প্রক্রিয়া, মানে জীবদেহের যে সবুজ অংশ, ঠিক আছে, যেখানে ক্লোরোফিল আছে, ওখানে একটা মানে ক্লোরোফিল নেই না, ক্লোরোফিল থাকলে সেখানটায় সালোক সংশ্লেষ হবে, বুঝে গেল? তাহলে জীবের যে সবুজ অংশ, জীবদেহের যে সবুজ অংশ যেখানে ক্লোরোফিলের উপস্থিতি আছে সেখানেই আমাদের সালোক সংশ্লেষ হবে। তো স্যার কোথায় আছে? দেখো, এক নাম্বার বলতে পারি পাতা, এক নাম্বার পাতা, সমস্ত উদ্ভিদের পাতা মানে সবুজ পাতা বলি, পাতা না বলে বলি সবুজ পাতা। অনেক পাতা ভাগ আছে, তবে রঙিন পাতা হয় না, মানে সবুজ পাতা বলি। আচ্ছা, আর কি পাতা, ফুল, ফুলের বৃতি, ফুলের বৃতি, বৃত্তির রং তো সবুজ হয়, ফুলের বৃতি, ফুলের বৃতি হলো ফল, ফলের সবুজ ত্বক, পাতা, ফুল, ফল। এবারে মূল, কিছু কিছু গাছের মূল আছে সবুজ মূল, হুম মানে সবুজ, সবুজ মূল বলি এটাকে। গুলঞ্চ সবুজ মূল দেখতে পাই আমরা, গুলঞ্চ, অর্কিড, এদের সবুজ মূল দেখতে পাই। আর কি সবুজ কাণ্ড, সবুজ কাণ্ড কার দেখা যায় বাবু বলো? সবুজ কাণ্ড এটা আমরা জানি প্রত্যেকেই। আমরা কুমড়ো দেখিনি, কুমড়ো গাছ, লাউ গাছের যে এগুলো কাণ্ডটা সবুজ, তাই না? সবুজ কাণ্ড, কুমড়ো, লাউ, এদের কাণ্ডটা সবুজ। উদ্ভিদের এইগুলো হচ্ছে তোমার যেখানে যেখানে তোমার সালোক সংশ্লেষ হয় সেই স্থানগুলো বললাম, ঠিক আছে? সবুজ পাতা, সবুজ পাতা বলতে মেনলি আমরা বলতে পারি ক্লোরোফিল যেখানে আছে সেটাই, ঠিক আছে? পাতার কোন অংশে বেশি মানে হতে পারে? পাতার মেসোফিল কলার নাম শুনেছি আমরা? পাতার যে আমরা পাতার যদি গঠন দেখি, এই যদি পাতার গঠন হয়, পাতার এই একটা পাতা, এখানে আছে প্যালিসেড প্যারেনকাইমা, স্পঞ্জি প্যারেনকাইমা, নাম শুনেছিলাম? স্পঞ্জি প্যারেনকাইমা, প্যালিসেড প্যারেনকাইমা, এরকম নাম শুনেছিলাম না? সেই প্যালিসেড প্যারেনকাইমা, স্পঞ্জি প্যারেনকাইমাকে এক কথা বলা হয় মেসোফিল কলা। সেই মেসোফিল কলার মধ্যে মানে আমাদের সালোক সংশ্লেষটা সংঘটিত হয়, ঠিক আছে? আসছি আরো পরে, যখন ডিটেলস আসবো তখন আরো বুঝতে পারবে। আচ্ছা, এটা তো গেল উদ্ভিদের কথা। স্যার প্রাণীরা কি সালোক সংশ্লেষ করতে পারে? চলো দেখা যাক একটু, প্রাণীরা কেন পারে কি পারে না দেখি।
না কখন পারবে? যদি প্রাণীদের দেহে ক্লোরোফিলের প্রেজেন্স থাকে, মানে ক্লোরোফিলের উপস্থিতি থাকে, তখন প্রাণীরা পারবে সালোকসংশ্লেষ করতে। তাহলে স্যার কোন প্রাণী সালোকসংশ্লেষ করতে পারবে? যেমন হচ্ছে তোমার কি ইউগ্লিনা ক্রাইসামিবা, ঠিক আছে? কি বললাম? ইউগ্লিনা ক্রাইসামিবা, এই সমস্ত প্রাণীদের দেহে ক্লোরোফিল থাকার জন্য এরা তোমার সালোকসংশ্লেষ করতে পারে। কিছু কিছু ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়া আছে যারা সালোকসংশ্লেষ করতে পারে। কোন ব্যাকটেরিয়া সালোকসংশ্লেষ করতে পারে? যেমন ধরো হচ্ছে রোডোসিউডোমোনাস, রোডোস্পাইরিলাম, এই সমস্ত ব্যাকটেরিয়াগুলো তোমার সালোকসংশ্লেষ করতে পারে, ঠিক আছে? তাহলে আমরা জেনে গেলাম সালোকসংশ্লেষ কোথায় হয়, উদ্ভিদের সবুজ পাতায়, মানে মেনলি ক্লোরোফিল যেখানে আছে সেখানে হচ্ছে সালোকসংশ্লেষ হয়। মেসোফিল কলা বলতে পারি আমরা, সালোকসংশ্লেষের মেন স্থান হচ্ছে পাতার মেসোফিল কলা, মানে মেসোফিল কলার মধ্যে হতে পারে, ঠিক আছে? তাহলে সালোকসংশ্লেষকারী অঙ্গের নাম কি? স্থান বলতে পারি তাহলে পাতার মেসোফিল কলা, ঠিক আছে? পাতার মেসোফিল কলাতে হয় সালোকসংশ্লেষ, মেন হচ্ছে পাতার মেসোফিল কলা। এছাড়াও তোমার হচ্ছে ফুলের বৃতি, ফলের সবুজ ত্বক, ঠিক আছে, সবুজ মূল যেমন গুলঞ্চ বা অর্কিডের সবুজ কাণ্ড, কুমড়ো লাউ সবুজ কাণ্ড, এইসব জায়গাতেও তোমার সালোকসংশ্লেষ হয়ে থাকে। আর সালোকসংশ্লেষকারী অঙ্গের নাম কি বলবো? সালোকসংশ্লেষের অঙ্গের নাম বলবো হচ্ছে ক্লোরোফিল, ঠিক আছে? আর কোন কোন প্রাণী সালোকসংশ্লেষ করতে পারে? ইউগ্লিনা, ক্রাইসামিবা ইত্যাদি। আর ব্যাকটেরিয়াদের মধ্যে রোডোসিউডোমোনাস, রোডোস্পাইরিলাম এরা সালোকসংশ্লেষে সক্ষম, ঠিক আছে? কেন? এদের দেহের মধ্যে ক্লোরোফিল থাকার জন্য। চলো আজকে এটুকুই থাক, পরের দিন আলোচনা করবো এই উপাদানগুলো সম্পর্কে, উপাদানগুলো ডিটেলস, তারপরে সালোকসংশ্লেষের প্রক্রিয়াটা কেমন হয় সেগুলো জানবো আমরা পরপর। তাহলে আজকে আমরা কি শিখলাম? চলো কি শিখলাম দেখা যাক। আজকে হচ্ছে সালোক সংশ্লেষের সংজ্ঞা শিখলাম, সালোক সংশ্লেষের সংজ্ঞা শিখলাম। দ্বিতীয়ত শিখলাম হচ্ছে সালোক সংশ্লেষের সমীকরণটা কি শিখলাম। তৃতীয়ত শিখলাম হচ্ছে সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলে কেন।
চার নাম্বার শিখলাম হচ্ছে সালোকসংশ্লেষের স্থান, কোথায় কোথায় সালোকসংশ্লেষ হয়। আর একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে সালোকসংশ্লেষের উপাদানগুলো কি কি, সেটা আমি ডিটেলস আলোচনা করিনি, তবে একটু জেনে নিই আমরা সালোকসংশ্লেষের উপাদান। সালোকসংশ্লেষের উপাদান হচ্ছে আমরা দু রকমের পেলাম, একটা হচ্ছে মেন উপাদান বা প্রধান উপাদান, সেটা হচ্ছে এটা আলোচনা হয়েছে বলে আমি বলে দিই একটু, হ্যাঁ, প্রধান উপাদান আর কিছু সহায়ক উপাদান থাকে। প্রধান উপাদানের মধ্যে আমরা অলরেডি জেনে গেছি কি কি বলতো, জল, আমি সংক্ষেপে লিখি, জল, কার্বন ডাই অক্সাইড, সূর্যালোক আর হচ্ছে ক্লোরোফিল। আর সাহায্যকারী উপাদান বা সহায়ক উপাদান কি আছে? সহায়ক উপাদানের মধ্যে তোমার আছে হচ্ছে এইগুলো লিখে A D P, N A D P plus, R U B P, এগুলো হচ্ছে আমাদের সাহায্যকারী উপাদান, ঠিক আছে। এগুলো আমরা ডিটেলসে পরে আসছি। এডিপি যেমন হচ্ছে অ্যাডিনোসিন ডাইফসফেট, এটা হচ্ছে নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট, রিবিউলিস বিস ফসফেট। আমরা এগুলো এর পরের দিনে ডিটেলসে পড়বো, ঠিক আছে। আজকে আমরা জাস্ট এই জিনিসগুলো জেনে নিলাম, কাকে বলে সালোকসংশ্লেষ, আবার ঝালিনি কাকে বলে সালোকসংশ্লেষ শিখলাম, সালোকসংশ্লেষ সমীকরণ শিখলাম, আর কেন জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয় সেটা শিখলাম, সালোকসংশ্লেষ কোথায় হয় সেটা জানলাম, আর সালোকসংশ্লেষের উপাদানগুলি কি কি সেটা জানলাম, ঠিক আছে। চলো তাহলে আজকের ক্লাস এইটুকুই থাক, দেখা হবে পরের ক্লাসে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, জয় হিন্দ।